ব্যাংকে সাইকেলটি কই? সাইকেল দেন স্যার, সাইকেলটি কই? এদিকে দেন, কই সাইকেলটি রাখে না কো?
এই তোমরা
আর কি করবেন সাইকেলটি কি করতাম ভাই? আপনি কিছু কর না গে। আমার এক সপ্তাহ পরে সাইকেলটি ফিরে দিছে, কি করতাম কন?
ভাই স্যার আমি রাখছি বলেন,
কন কি করতাম মানে? আর এক সপ্তাহ টিয়া না দিলে এক সপ্তাহ ফিরে দিলেন সাইকেলটি।
আমি আপনার একটা বলি স্যার, আপনি আমি রাখছি বলেন।
আপনি টাকা দিবি, আপনি বলছেন আপনি টাকা দিবেন, আমি আপনার জানি না।
আরে ভাই আমি আমি যেদিন বলছি আপনার আমার দুই কথা হয়েছিল না, যেদিন বলছিলাম বার্ষিক দিতে
হ্যাঁ, দুই কথা হয়েছে, আপনি টাকা দিবেন, দুই কথা টাকা না দিলে কি করবো? আমি বলতে না তো।
এরপর থেকে আমি আপনার সাথে কথা বলছি
আমি ব্যাংকে যাইতাম মারি না, খাইতে মারি না, করে কিছু তো মারি না।
ভাই, আমি আপনার আপনার সাথে আমার যদি রাগারাগি হয়েছে, এরপর আমি আপনার সাথে কথা বলছি কোনোদিন বলেন?
তো
বলছি আমি আমি আপনার বলছি যে দিতে পারেন, আপনার সাথে রাগারাগি হয়েছে যে আমি বলছি দিতে পারিনি, রাগারাগি হয়েছে আপনার কথা বলছি বলেন? ব্যাংকে আপনার কথা বলছেন বা আপনি আমার সাথে কথা বলছেন,
এখন কি করতাম? আমার টাকা আমার কাছে প্রতিদিন ঘুরেছে, প্রতিদিন করছে আজকে দিব কালকে দিব, এক সপ্তাহে।
এই জন্য আমি আপনাকে শোনেন, এই জন্য আমি একদিন বলছি আপনার সাথে আমার রাগারাগি হয়েছে, আপনার সাথে আমার একদিন কথা বলছি দিতে পারি না, রাগারাগি হয়েছে, এরপর থেকে আপনার সাথে কথাও বলি নাই, আপনার সাথে দেখা করেন, আপনি আমার কাছে আসেন না, যে সত্যি কথা।
এখন আমি কোরবানির জন্য টাকা বেরোবো, কোরবানির লেগে টাকা বেরোবো।
এই জন্য আমি আমার কাজ করতেছি আপনার কথা।
আপনার কাছে আমি প্রত্যেকবারে আইসি,
এর এর রাগারাগি হওয়ার পর থেকে আমার রাগ করার পর আপনার ঝগড়া করে আর আসছেন না, না রাগ যেদিন আপনারা ঝগড়া করে গেছেন, হুম
কবার আইসি আপনার কাছে, কতবার আইসি আপনার কাছে? সেদিন দরকার যেদিন প্রথমবার আমি আইসি না, প্রথমবার যখন দুই মাস আগে, এরপর তিন বছর বার আইসি আপনার কাছে। আমি আপনার কাছে আপনি জানেন না, আপনার কোনো সেখানে টাকা দেয়, আপনি ডিএটিতে আসলেন।
আমি দিয়ে আমি দিতে পারছি, আমি দিতে পারছি, আমি তো দিতে পারিনি, ব্যর্থ আমি স্বীকার করে আপনারা রাগ করছেন না, ঝগড়া করছেন না, এরপর থেকে আপনারা আমি কথা বলছি বলেন।
হ্যাঁ, কবার আমার চারবার তো প্রত্যেকবারে ব্যর্থ হইলে তো আপনার ব্যাংক নল বলিস কিনলে টাকা না দিলে তো বলিস কিনলে ব্যাংকে তালা লাগাই দেন, তালা লাগাই দেন, ব্যাংকে তালা লাগাই দেন।
বা আমি আপনার ইচ্ছা সব আমি চাকরি করেন।
আমরা আইতাম না, আপনি ব্যাংকে কেউ আইতো না, কেউ আইতো না, তালা লাগাই দেন, ব্যাংকে তালা লাগাই দেন।
আচ্ছা আমি এটা কি করবেন?
আমরা আপনি এক কাজ করেন, ব্যাংকে তালা লাগাই দেন, ব্যাংকে তালা লাগাই কেউ আইতো না। আর
রাশেদের অ্যাকাউন্ট, রাশেদের নাম মেয়ে
আমরা কি করতো না এটা করুন, ব্যাংকে তালা লাগান আপনারা, টাকা না দিলে ব্যাংকে তালা লাগান,
সাইন কই?
টাকা না দিলে ব্যাংকে তালা লাগাই দেন। আজ কেউ আইতো না, ব্যাংকে তালা লাগাই দেন, টাকা না দিলে ব্যাংকে তালা লাগান। অন টাকা কি দিবেন কেমন দিবি তা করেন, কিন্তু বই থাকলে আপনি টাকা না দিলে ব্যাংকে তালা লাগান।
আপনার নামটা সাইড না, এই যেমন সাহেবের নাম সাহেবের নাম ফোন দিছে, আপনার নামটা রাশেদের লগে থাকে, আপনার নাম দিলেন না, আমি দিলে জানি
ব্যাংকে আসি কেউ মাথা বলি না, কোনো সুপ নেই, ব্যাংকে সুপ নেই কিরে। আজকে এক সপ্তাহ প্রতিদিন কাল হিসাব দেয়, প্রতিদিন হিসাব দেয়, অন্তত লোক প্রতিদিন এই ভিডিও ভিডিও টিয়া হতে হয়, প্রত্যেকটা দিন যতবার টিয়া দিচ্ছি এতবার দিয়ে দিই। একটা দিন আপনারা যতবার টাকা দিচ্ছেন আপনার, এই আপনারা যতবার টাকা দিচ্ছেন, আরে দশ টাকা হাঁস টাকা যেমনি দিচ্ছেন, এতবার হিডে হিডি কোন দরকার কোন টিয়া লইতে পারে নয়,
টাকা ঢুকে গেলে উড়িয়ে
হ্যাঁ ওটাই দেন।
এতবার হিড স্যার মানে দরকার করুন স্যার কত টাকা লইতে পারি না, বুঝছেন? যতবার টাকা লইছি
আপনি বলেন না যে টাকা আমি আপনার কাছে,
আমি কইছি তো
আজকে এক সপ্তাহের ভিতরে আমার ওইশো টাকা বেঁচে ফিরে দিচ্ছি এখন এক সপ্তাহ পরে।
না আপনি আগে বলেন না যে আগে বিশ হাজার টাকা পাঠাবেন আমি উঠাতে পারি, কষ্ট হয়েছে আর পাড়া পাড়ায়
কালকা কইছে আজকে আইয়েন, ভর্তির কয় আজকে আইয়েন, কাল আইয়েন, আজকে আইয়েন, আজকে কালকে দুইটা বাজে, আজকে দুইটা বাজে।
এটা আপনার দোষ না, আমরা
তো টাকাটা ঢুকে গেছে
শোনেন, আমরা নত স্বীকার করছি, আমরা আপনার তিন হাজার টাকা দিতে পারি না, তারপর আপনার ভুল করেন, আপনার বুঝবেন, আমরা কোনো অপরাধ নেই।
না, আগে তো টাকা আইছে,
আমার কথা শোনেন, গতবার এক ভুলের কারণে আপনি ভুল বলে গেছেন, দ্বিতীয়বার ভুল করলে এটাকে আমরা শুধু দেবো।
সে তো তখন টাকাটা তো ঢুকে যান, উড়ে তো হান নাই।
ওনাকে বলেন বিদেশ থেকে ক্লেম করতে, ক্লেম করলে ওনারা উঠে দিবে, সময় লাগবে আর কি। যে দেশ থেকে পাঠাইছে ওই দেশ থেকে অ্যাপ্লিকেশন পাঠাবে।
না, এটা ঢুকে গেছে তো না, এই কালকে বলছি,
আরে ভাই আমরা আমরা আমার কথা শোনেন, আমরা ভুলে কারণে টাকা ঢোকান না।
কালকে কইছি তো
ব্যাংকের কর্মকর্তা কেউ কেউর কোনো কথা নাই, কেউর কোনো আওয়াজ নাই, কি টাকা কি বলুন। প্রত্যেকটা দিন আমার মনে ক্লান্ত হয়ে গেছে, প্রত্যেক প্রত্যেক যতবার আইস সকালবেলায় নটা বাজে বসে, এখন বাজি কত তিনটা বাজে লাগে হয়।
তিন হাজার দুই হাজার পাঁচ হাজার
হ্যাঁ নাই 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 গেলে তো ব্যাংক বন্ধ করে দিই, তালা বন্ধ, এটা আইতাম না, বাস শেষ, আইতো না কেউ। এটা এটা ব্যবস্থা, এটা ব্যবস্থা করতে হইব, এটা আলাদা তালা লাগা দিলে আমরা একটা ব্যবস্থা করবো, কি করুম আমরা এটা ব্যবস্থা, তালা লাগলে ব্যবস্থা হইব না।
ভুলে এখন ঢুকে গেছে।
আমরা আইতাম
তিন হাজার করলে কমে
টাকা লেনদেন ঠিকই হইতেছে, বাইরে বাইরে লেনদেন আমি খবর পাই সব টাকা পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা লেনদেন হয়, এরা কমিশন খায়, এমনি এমনি টাকা লেনদেন হয়, কমিশন খায় টাকা আমি পাইছি কালকে কয়েকজনের দোষী, আমি টাকা পাইছি কতগুলো, এদের বাইরে এমনি এমনি লেনদেন হয়, এদের এরা কমিশন খায়, কমিশন খায় টাকা লেনদেন করে, বুঝছেন? এখন আমরা তো কমিশন দিতে পারবো না, কিন্তু আমরা টাকা মানে কমিশন দেবো কি লেখা?
না তো হাতে বাপের দিন না টেয়া, হাতে গিলে
হ্যাঁ এখন পাঠিয়ে আট টাকাতে তুমি ব্যবহার করছো, খাইছো, এই দেশে সরকারের কাছে ব্যাংকের কাছে কিও আমরা টাকা দিবে, আমরা কি আগে ডিপোজিট করছি নাকি ব্যাংকে?
হাতেরা উল্টা আমরা টেয়া দিয়ে আরো ব্যবহার করেছে, হাতে ব্যাংক চালায়।
আগে ডিপোজিট রাখছি, আগে লাভ লাভের জন্য টাকা রাখছি।
তো আমরা টেয়া দিয়ে লোন দিই,
আট টাকা তুমি ব্যবহার করতেছো, খাইছো, ব্যাগ কিছু করছো, আট টাকা আমি নিজে আবার উঠে এলাম, বেশ শেষ, কোনো লাভ নাই, কোনো কিছু নেই।
আমরা টাকা দিয়ে হাতে ব্যাংক চলে।
আমি টাকা কোনো জীবনে এইসব কাজ করিও না, জীবনে সুদের উপর কোনো টাকাও রাখি না, ডিপোজিটও করি না, জীবনে এগুলো করিও না। টাকা উড়ামো, টাকা জমা দেবো, আবার উঠালাম। তোরটা আট টাকা ব্যবহার কর, যখন সব দশ বছর পাঁচ বছর ছ বছর হয়ে গেছে এই টাকা, আজকে পাঁচ বছর ছ বছর টাকা উঠে দিচ্ছে। কী করবেন? টাকা দিবেন? আজ এক সপ্তাহের টাকা দিবেন, কথা কর না মনে ধরেন, আজ এক সপ্তাহের টাকা, এক সপ্তাহের কাগজ দিয়ে বেরিয়ে দিচ্ছি।
তো সারেন না, এমনি দ্রুত দেন না,
তা আপনি জানেন আপনি আপনি এক সপ্তাহ আপনার সময় হেরে দিচ্ছি না, তা আপনি এরকম কেন এরকম না করলে আমরা ব্যাংকে বন্ধ করে দেন, যাবো কই?
এরকম কে করেন?
কি আপনারা যতবার টাকা লেছি আমি ফিটে ফিটে কোনো টাকা নিতে পারি নাই।
আইয়েন তো বাড়িতে চিন্তা করবে তো আইয়েন এন ভিডিও ভিডিও করি
তো ব্যাংকে তালা লাগলে আমরা একটা ব্যবস্থা করুন, আপনারা তালা আমরা বন্ধ করুন, টাকা না দিলে বন্ধ খুলে দিন। হ্যাঁ কিনলে খোলা রাখবেন, বাইরে আমরা লেনদেন করতেছে আমরা কেন চিন্তা করবো? আমি বাইরে তো নাই আট টাকা রয়েছে অ্যাকাউন্ট নাই যে কত উঠামু,
ব্যাংকে আসছেন, আপনি আমাদের স্যারের সাথে কথা বলছেন নি?
কোন কোন স্যার কোন স্যার কোন স্যার আনগো ম্যানেজার তো খবরে নাই।
আমি আমি কই বলছেন, এই যে স্যার যারা আছে এন এন যারা আছে, আমি আপনার একটা কথা কই, আপনিও কথা বলছেন, স্যারও আপনারে বুঝাই দিছে, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ, কই বুঝাইছে?
এখন বাইরে টাকা নাই, পারবে না দিতে।
কে বুঝাইছে? আরে কে বুঝে নাই? কে বুঝে না আমারে?
তা স্যার কইছে না যে টাকা থাকলে আপনারে দিল
না হে কইছে টিয়া দিব, হে বুঝে নাই না, জানি না আমি। আটটা কিলো হিসাব আটটা মাছের টিয়া আমার টিয়া তুমি আমি পাও না টিয়া, আমার টিয়া কি আমি চুরি করে বসে নি আপনি?
দিল দিল দিছে না, টাকা দিছে না এবার।
এক সেকেন্ড হইলে দেন ব্যবস্থা করি দেন, বেজাল করি
হ্যাঁ কি এই এই তুমি তো কেন লাত্তি তুমি এনে উচ্চ বানি পালাম তুমি যা যা তো মানে কাজ মানে যা তোর বাবার টাকা নিয়ে কি রাখছিস ফাজিল কোথা আমার টাকা ফাজিল কোথাকার।
আরে আরে আপনি এটি কি কন ধরে হুজুর, কি রে ভাই, আপনি হুজুর মানুষ।
হ্যাঁ টাকা নিতে না এক সপ্তাহ টাকা আমার বাবার টাকা নিবি আমি, আরে বাবার টাকা ফাজিল আমি করো তুমি কয়েকবার কইতেছো টাকা দিত না, যাও এমনি যাও।
এই নাই, আরে আপনি বিহেভ করতেছেন কেন আপনি? এই আরে হে আরে হে আরে হে ব্যাংকের স্টাফ, আপনি কি উল্টা পাল্টা কথা কোন কারে কি কইতেছেন আপনি?
হ্যাঁ আরে কয়েকবার এই কয়েকবার কইছে রে ব্যাংকে টাকা দিত না, স্যাক তোমার স্যাক দিয়ে নিচে নিয়ে যাও, স্যাক তুমি আনলে গেলে তুমি স্যাক আনলে গেলে হ্যাঁ আমরা এরকম করে টাকা দেন না, যতবার টাকা নিছি এতবার ভিডিও করছি, এখানে ভিডিও দরকার হয়েছে আমি এই টোনা ফাটাইছি, যতবার টাকা নিছি দশ টাকা হাঁস টাকা দরকার করে নিছি, চিল্লে নিছি,
আরে আপনি এরকম করতেছেন কেন? এই হুজুর বুঝতে চেষ্টা করেন, কা ভিডিও ভিডিও
চিন্তা করবে চিন্তা করবে তো আইয়েন না, চিল্লা চিল্লি করবেন, টিয়া দিব, চিল্লা চিল্লি করলে টিয়া পাবেন না।
যতবার টাকা নিছি। হ্যাঁ চিল্লে তো আরাম টিয়া দেন,
আপনি কি
করে দেন না খা
আমরা এখানে হুড়ে বসে রাখছেন, আমারে হুড়ে দিন বসে রাখছেন না,
ভাই দেখবেন টাকা ঈদের আগে কোনো টাকা হইতো না,
আরে হুজুরের অ্যামাউন্ট তো বেশি নয়, নিতে
আমি সকাল ধরে বসে রয়েছি এখানে, আরও
ঈদের আগে কোনো
নিতে কমিয়ে এসে
একশো বার।
টাকা হইতো না, আজ কোনো
তো বইয়েন
হ্যাঁ
পেমেন্ট দেওয়া হইতো না,
বইয়েন বইয়েন সারা কথা আপনি
আট টাকা এক সপ্তাহ ফিরে দিয়ে টাকা দেন,
ঈদের আগে কোনো টাকা
এত
আমি তো জানি আমি
পাইতো না।
নিছেন না, আপনার অ্যামাউন্ট তো বেশি না, সামান্য
কেমন আছে এতটা আট দশ টাকা আটে দিলাম, আটে সবগুলো দিলাম দিলাম আটে হাসছে মনে করে
সবগুলো দেওয়ার
পাইতো না
কটি আসে না জানি একটা হাসছে আছে নাকি কিনে নিয়ম না।
সবগুলো দেওয়ার দেওয়ার নিয়ম তো এখন নাই।
হ্যাঁ তোমার আটে আনার আগে সুদের উপর টিয়া লাগছে নাকি?
তাহলে কি আপনি কি আমার এত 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 কিছু কন লাগে না?
তা আছেন তা দেন।
হ্যাঁ,
আগে লাভের উপর টিয়া রাখছি, আট টিয়া কি লাভের উপরে রাখছি? আপনি যারা ডিভোর্স করছে যারা লাভ হ্যাঁ তো আমার কোনো লাভের উপর টিয়া রাখে নেই, আমার টিয়া আমি এমনি রাখছি যে মোটো মতো উঠাম, আমার কোনো লাভের দরকার নাই, আমরা আসল টাকা দরকার নাই, দিছেন নি লাভ কই তো দরকারটা কি?
ব্যাংক হয়েছে ঠিক আছে, আপনার কথা কারেক্ট আছে, আপনার কথা কারেক্ট আছে। ব্যাংকের তো এখন সমস্যা, এটা আপনি জানেন তো।
আগে ডিভোর্স করি নাই, সুদের উপর টিয়া রাখি নাই, কোনো লাভ রেখে টাকা আমার টাকাটা দিয়ে গেলেন আমারে, আমার টাকা উইলে আগে লাভের উপর টিয়া ডিভোর্স করি নাই,
ঈদের হরে ঈদের আগে তুই মানুষের টিয়া দরকার, ঈদের পরে মানুষের টিয়া টিয়া হচ্ছে ঈদের আগে টিয়া মানুষের কাজ কারবার
আমি কোরবানি করবো কোনো টিয়া দিয়ে গেলাম, আমি কোনো ডিভোর্স করি নাই।
এই চোদ্দ গ্রামের লোকেরা জানে যে ন্যাশনাল ব্যাংকের টিয়া দিয়ে এখন ঈদ করা যেত না, না পাঁচ
হ্যাঁ
আপনি যে ব্যবহার করেন আপনি
হাজার টিয়া।
আই ব্যবহার আর ব্যবহার বা কিছু করি না, আমি ব্যবহার কিছু করি নাই, বুঝলেন নি?
কিচ্ছু এর এর মানুষ বোঝে, এর গরু ছাগল কেন করেন কা
মানুষ বই না, মানে গরু ছাগল এখানে মানুষ না, মানুষ হলে দাম থাকতো।
রাখেন হ্যাঁ মানুষ
দুজনে জুটি বেঁধে না, এ চিন্তা করবেন না, ঝগড়া করবেন,
হ্যাঁ ওই সকালবেলা আইসেন বয়ে এসে গেলেন আমরা,
কথা নাই, আমাদের তিরিশ
ঝগড়া
আমরা
হাজার গ্রাহক আছে,
করলে টিয়া এরা
বয়ে রেখেছেন কার?
আপনার মতো এরকম
টাকা দেয়নি, টাকা
হ্যাঁ
বিবেক একজনও করে না।
দেওয়া যাবে না, চলে যান।
ন দিয়ে যাবো না, কারো বাবার টাকা রাখছি না এখান টাকা, কারো বাবার টাকা রাখছি অ্যাকাউন্টে?
আপনার বাইরে রাখছেন, আপনার বাইরে
হ্যাঁ আমার টাকা খাইছেন, ব্যবহার করছেন, ব্যাংকে ইউজ করছেন, ওনারা সারি গেছে আটাই আসেন না।
হুয়াত লাগে না, না টিয়া খাইতে গেলে হুয়াত লাগে না।
হ্যাঁ
টাকা ঢুকাইছেন না তো টাকা আপনি ফরেন, আপনি বিদেশি, আপনি ইয়া ইয়া দেন ইন্স্যুরেন্সের টিয়া আইনা অ্যাকাউন্টে ঢুকাইছেন আপনি, এটা তো ইন্স্যুরেন্স টিয়া ঢুকাইছেন,
হ্যাঁ কিতা কইলেন? কি ইন্স্যুরেন্স টাকা ঢুকাইছি? ইন্স্যুরেন্স দিয়ে কয় টাকা ঢুকেছি? তো আমরা ইন্স্যুরেন্স ঢুকাই, ইন্স্যুরেন্স টাকা কত আছে টিয়া?
ইন্স্যুরেন্স টিয়া কত না আছে আছে কত চুরি করছে আঙ্গর
হ্যাঁ কত আছে টিয়া? কত আছে টিয়া? রাখে ইন্স্যুরেন্স কত নিয়েছি?
টাকা পাইতেন না ঈদের আগে, ঈদের পরে আইছেন যান।
হ্যাঁ কিনলে দিতে পারবেন না, আট টাকা দিতে হইবে।
ইন্স্যুরেন্সের টিয়া আছে কত?
চুরি করে আছেন।
এই বেটা চিল্লাই না, বইন
এই টাকা
না সিলেট না করেন, করেন, টাকা বার করেন, সিলেট কোনো কথাই কথা না,
পাঁচ কথা টাকা দিবেন,
এই আপনার কি মাথার দোষ আছে?
টাকা দেন, এক মাথা টাকা দেন, আমার টাকা দেন, টাকা দেন, টাকা তো দেন না, টাকা দেন, টাকা দিতে হইবে, দিতে হইবে, টাকা দেন,
এদিকে এদিকে করেন। তা আপনি তা আপনি এরকম করেন কেন?
বেয়াদব।
দেন লাগবে,
দিতে হইব।
ওই স্যার, ওই
দিতে হইবে। আমি এক সপ্তাহ আগে জমা দিছি, এক সপ্তাহ আগে জমা দিছি, এক সপ্তাহ আগে।
ওই ওই শোনেন, ওই আসেন আসেন, এদিকে আসেন।
বাংলাদেশ ব্যাংক আপনি জানেন, আমি বাংলাদেশ অ্যাকাউন্ট বাংলাদেশ অ্যাকাউন্ট বাংলা পাইলাম না, এখানে যাম আপনি বিয়ে দেন, আপনি বিশ্বাস আমি না।
আরে আপনি আমার লাগে আসেন। এই, ওই ওই আপনি উল্টা পাল্টা কথা কেন কেন?